তোর পিরিয়ড শেষ হলে আমাকে ড্যাশ ড্যাশ করতে দিস। এবার রিয়াসাদ আজিমের দেওয়া এক লাইভের সাক্ষাৎকারে কেঁদে ভাসিয়ে একই বললেন বাংলাদেশের সাবেক অধিনায়ক, নারী ক্রিকেট দলের এক সময়কার অভিজ্ঞ পেসার জাহানারা আলম। 3 দিন আগে নিজের ক্রিকেট ক্যারিয়ার, জাতীয় দলে অবহেলা, যৌন হয়রানির শিকারের কথা স্বীকার করেছিলেন জাতীয় দলের এক সময়কার অধিনায়ক জাহানারা আলম। আজ এবার অন্যরকম এক বোমা ফাটালেন তিনি। যৌন হয়রানি এবং নানান ধরনের অভিযোগ বাংলাদেশ নারী ক্রিকেট দলের ভিতর। আজ ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। বাংলাদেশের পেসার বলেন, উনি মঞ্জুরুল ইসলাম একদিন আমার কাছে এলেন, আমার কাঁধে হাত রেখে বলছিলেন, তোর পিরিয়ডের কয়দিন চলে, পিরিয়ড শেষ হলে আমাকে বলিস, আমার দিকটাও একটু তাকাস তুই, না হলে তোর ক্যারিয়ার শেষ করে দেব। পিরিয়ড শেষ হলে অবশ্যই আমাকে ডেকে আনবি, আমি তোর সাথে কি করতে চাই দর্শক সেটা আপনি বুঝে নেবেন। ম্যাচ শেষ হওয়ার পরে সাধারণত দুই দলের খেলোয়াড় এবং কোচ একে অন্যের সঙ্গে হাত মেলান, তবে মঞ্জু নাকি ম্যাচ শেষে তাকে জড়িয়ে ধরতেন এবং নানান ধরনের কুপ্রস্তাব দিতেন বলে জানিয়েছেন জাহানারা আলম। জাহানারা আলম বলেন, মঞ্জুরুল আমাকে আরও অনেক ধরনের কুপ্রস্তাব দিয়েছে, আমি রাজি না হয় আমার ক্রিকেট ক্যারিয়ার তিনি শেষ করে দিয়েছেন। আমি বিসিবিকে এর আগে এই বিষয়ে জানিয়েছিলাম, কিন্তু বিসিবি সেটা নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। রিয়াসাত আজিমকে দেওয়া এমন এক সাক্ষাৎকারে কাঁদতে কাঁদতে জাহানারা আলম ঠিক এমনটাই বাংলাদেশ ক্রিকেটের সিন্ডিকেট এবং বাংলাদেশের যে যৌন হয়রানি চলছে নারী ক্রিকেট দলের ভিতর সেটা ওপেনে ফাঁস করে দিলেন। জাহানারা আলম এমন কুপ্রস্তাব পাওয়ার পর বিসিবিকে অনেকবার এই অভিযোগের কথা বলেছিলেন, কিন্তু কোনো বিচার পাননি। জাহানারা আলম এবং রিয়াসাদ আজিমের দেওয়া লাইভে এমনটাই কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, আমি কার কাছে বিচার দেব, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ ঠিকই এর বিচার করবেন।